বর্তমান সামনেই কিন্তু রয়েছে বিয়ের মরশুম। এই সময় মার্কেটে প্রত্যেকটি শাড়ির চাহিদা কিন্তু প্রচুর থাকে। আপনারা যারা চাইছেন এই বছরের একদমই ট্রেন্ডিং কিছু কালেকশন নেবেন, যেগুলি আপনার দোকানে রেখে আপনারা অনেকটাই প্রফিট করে প্রত্যেকটি আইটেম সেল করতে পারবেন। যদি এমনই কিছু কালেকশন চেয়ে থাকেন, কালেকশন থাকবে ইউনিক, দাম থাকবে কম, তবে আপনাদের দেখতে হবে আজকের এই ভিডিওটি। এনাদের প্রতিষ্ঠানে প্রত্যেকটি কালেকশনের দাম থাকে একদমই কম। চাইলে এনাদের কালেকশন আপনারা এক পিসও নিতে পারেন। কিভাবে পাবেন, কিভাবে এখানে আসবেন, এমনকি এখানে কী কী কালেকশন আজকে দেখানো হবে, কোনটার কি দাম থাকবে, কি কি সুবিধা পাবেন, কি কি আকর্ষণীয় অফার রয়েছে, এই সমস্ত কিছু এনাদের মুখ থেকেই শুনে নিন।
নমস্কার, ডিজিটাল শাড়ি প্যালেসের কিন্তু আরও একটা নতুন ধামাকাদার শাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি দাদার চ্যানেলে। তো দর্শকদের কিন্তু প্রচুর প্রচুর ডিমান্ড ছিল যে না, সামনে বিয়ের সিজন যেহেতু আসছে, সেক্ষেত্রে কিন্তু বিয়ে বেনারসির ভিডিও আর বিয়ের কেনাকাটার কিন্তু শাড়ির ভিডিও কিন্তু নিয়ে আসতে হবে। তো পুরোপুরি হোলসেল দামে আজকে কিন্তু থাকছে, পুরো বিয়ের কেনাকাটা আপনারা করতে পারবেন। দেখে নিচ্ছেন এত সুন্দর কিন্তু বিয়ের বেনারসি রয়েছে, সুন্দর সুন্দর কিন্তু বেনারসি জাস্ট আপনাদের জন্যই কিন্তু রয়েছে, আপনাদের অপেক্ষায় কিন্তু আপনার বিয়ের অপেক্ষায় কিন্তু রয়েছে। আপনারা কিন্তু বিয়ের পুরোপুরি কেনাকাটা বেনারসি থেকে শুরু করে আজকে প্রিমিয়াম কিন্তু পাঞ্জাবি প্লাস ধুতির কিন্তু ফুল কালেকশন, ঠিক আছে। এরকম কিন্তু আপনার যদি নিজের বিয়েটাকে সুন্দর করে সাজাতে হয়, এরকম টাইপের কিন্তু সুন্দর ড্রেস পরতে হয়, সুন্দর বেনারসি পরতে হয়, তত্ত্ব যদি সুন্দর সুন্দর জামদানি থেকে সিল্ক শাড়ি দিতে হয়, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা ফার্স্ট ক্লাস দেখতে হবে। এই ভিডিওটা কিন্তু পুরোপুরি আপনাদের জন্যই রয়েছে।
ছাড়া কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা শাড়ি পারচেস করতে পারছেন। All over India cash on delivery রয়েছে। তো যেসব দিদিভাইরা দাদাভাইরা অল্প পুঁজি নিয়ে বিজনেস স্টার্ট করতে চাইছেন, তো আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই বলবো যে অল্প পুঁজির মাধ্যমে আপনারা খুব সুন্দর একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। বাড়িতে বসে থাকবেন না, আমাদের সাথে যোগাযোগ করুন আর শাড়ির কালেকশন দেখতে থাকুন।
একদমই তাই, একদমই তাই। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ধামাকাদার কিন্তু অফার নিয়ে চলেছে। সিল্ক থেকে শুরু করে কিন্তু জামদানি শাড়ি প্রত্যেকটা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা হোলসেল দোকান, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ভয় নেই, নিশ্চিন্তে কিন্তু আসতে পারেন। পুরো কেনাকাটা কিন্তু বিয়ের অনেক অল্প খরচে, স্বল্প খরচের মধ্যে কিন্তু হয়ে যাবে। আপনার কিন্তু অনেক টাকা সেভ হবে কিন্তু ভিডিওটার জন্য। অবশ্যই বলবো তার জন্য জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। আজকে শুরু করছি বেনারসি শাড়ি দিয়েই। আমরা কম দামের মধ্যে যদি সুন্দর কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি নিতে হয়, জাস্ট দেখুন ঝকঝকে চকচকে কোয়ালিটি থাকবে, প্লাস কিন্তু কাপড় কোয়ালিটি একদম স্মুথ থাকবে। আমাদের কাছে কিন্তু বেনারসি স্টার্টিং জাস্ট 750 টাকা, কিন্তু বিয়ের উপযোগী যে বেনারসিগুলো আছে সেই বেনারসি কিন্তু নিতে গেলে প্রিমিয়াম কোয়ালিটি একটু যদি ভালো নিতে চান, অবশ্যই বলবো 1500 টাকা থেকে কিন্তু আমাদের বেনারসি শুরু আছে। সেক্ষেত্রে 1500, 1800, 2000, 3000 বিভিন্ন রকম প্রাইসের কিন্তু বেনারসি চলে আসছে। বিয়ের বেনারসি থেকে শুরু করে রিসেপশনের বেনারসি, বিয়ের বেনারসি দুই একটা দেখিয়ে যাচ্ছি। জাস্ট লালের উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনার। লালটা দেখুন কত সুন্দর, একদম ঝকঝকে লাল কিন্তু থাকছে। প্রিমিয়াম নতুন কোয়ালিটির যে নতুন ডিজাইনগুলো বেরিয়েছে ইদানিং, ঠিক আছে, সেই টাইপের শাড়ি যেগুলো ট্রেন্ডে চলছে সেই ডিজাইন দিয়ে কিন্তু আমরা শুরু করছি। এরকম টাইপের দেখুন জাস্ট কত সুন্দর কিন্তু দেখতে লাগছে। এই টাইপের কোয়ালিটি কিন্তু আমাদের বিভিন্ন রকম আছে। 2500 থেকে 3000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটিগুলো। তার নিচে আপনার 2000, 2500 কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি অ্যাভেলেবেল। যদি বুটি কাজের নেন, ছোট বুটি দেখালাম, এবার দেখুন মাঝারি বুটি। মাঝারি বুটির কিন্তু সুন্দর ওপেন বর্ডার পার্ট দেখুন, জাস্ট অসাধারণ একটা আঁচল রয়েছে। আর যদি বলেন ভেতরের কথা, ভেতরটা দেখুন জাস্ট বিয়ের কিন্তু একদম সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। এর বাইরেও কিন্তু 20 থেকে 25 রকম লালের ভ্যারাইটি পেয়ে যাবেন। আপনার ডিজাইন পছন্দ হবে না এটা হতেই পারে না। জাস্ট আপনি আসবেন, কোয়ালিটি দেখবেন, দাম দেখবেন, যাচাই করবেন অন্যান্য দোকানের কাছ থেকে, তারপরে নেবেন, ঠিক আছে। চলছে রিসেপশনে যদি বেনারসি, জাস্ট কি কালার নেই দেখুন, জাস্ট তুতে কালার, মানে সবারই ফেভারিট কালার কিন্তু তুতে কালারের মধ্যে কিন্তু চলে আসছে, এত সুন্দর দেখুন জাস্ট মানে পুরো বডিটা কাজ করা থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে, সফট কোয়ালিটি থাকবে। তারপর যদি বলেন রানী কালার, জাস্ট দেখে নিন ঝকঝকে চকচকে কিন্তু রানী কালার চলে আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে কিন্তু বাই কালারের মধ্যে। আঁচল কন্ট্রাস্ট, কেউ সিঙ্গেল রানী চাইলে সিঙ্গেল রানী পেয়ে যাবেন, ছোট বুটি কাজের মধ্যে বুটি কাজের মধ্যে পেয়ে যাবেন, লতা কাজের মধ্যে চাইলে দেখুন জাস্ট সুন্দর কত সুন্দর লতা কাজের মধ্যে রয়েছে, ইউনিক একটা কালার, যে টাইপের কালার কিন্তু পরলে আপনাকে খুবই সুন্দর লাগবে। এই টাইপের যদি বিয়ে বাড়িটাকে বিয়েটাকে নিজের একদম আর মনের মতো করে সুন্দর শাড়ি পরতে চান তার জন্য কিন্তু digital saree palace কিন্তু এক নম্বর প্রতিষ্ঠান, যেখানে এলে কিন্তু আপনার মনের মতো শাড়ি কিন্তু জলের দামে আপনার হোলসেল দামে পেয়ে যাবেন। পিঁয়াজি কালার একদম ট্রেন্ডি শাড়ি, ডার্ক পেঁয়াজি কালার কিন্তু প্রচুর প্রচুর সবার কিন্তু পছন্দ। এই টাইপের শাড়ি কিন্তু জাস্ট 2000 থেকে 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বটল গ্রিন শাড়ি, যার মিনাকারি বটল গ্রিন, দেখুন জাস্ট কতটা গর্জিয়াস হতে পারে একটা বেনারসি শাড়ি। জাস্ট কিন্তু যদি এই টাইপের শাড়ি পছন্দ, জাস্ট সেম কালারটা যদি চাই কেউ 2200 টাকাটা কিন্তু এই শাড়িটার দাম রয়েছে জাস্ট 2200 টাকা, ঠিক আছে, চলে আসছে। তারপর চলে আসছে কিন্তু ডার্ক মেরুন কালারের উপরে, যারা মেরুন জালের উপর পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট থাকছে। দেখুন কত সুন্দর কিন্তু এরকম পাড় চলে আসবে, গোল্ডেন শেডের সাথে কিন্তু মিনাকারি থাকছে 2500 টাকার মধ্যে। রয়্যাল ব্লু কালার, দেখুন রয়্যাল ব্লু কালার কিন্তু প্রচুর ট্রেন্ডে যাবে একটা কালার, এরকম টাইপের কিন্তু আঁচলটা থাকবে, পাড়টা থাকবে, দেখুন কত গর্জিয়াস। অল ওভার কাজটা যদি একবার দেখিয়ে দিচ্ছি জাস্ট কত সুন্দর লাগছে দেখুন শাড়িটা। বিয়ের বেনারসি এরকম না হলে তো একদমই বিয়ে মিস, তার জন্যই বলবো অবশ্যই ডিজিটাল শাড়ি প্যালেসে আসবেন, মনের মতো শাড়ি কিন্তু জাস্ট কিন্তু এত কম দামের মধ্যে বেনারসি শাড়ি কিন্তু চলে আসছে, ঠিক আছে। জাস্ট পুরো ভিডিওটা দেখতে থাকুন, এরপরে আমি কিন্তু সিল্ক দেখাবো, আর জামদানি দেখাবো, আপনার তত্ত্বের জন্য শাড়ি দেখাবো, গায়ে হলুদের শাড়ি, সব রকম বরণের শাড়ি কিন্তু চলে আসছে। দেখুন কত টাইপের, যে টাইপের কালার আপনার দরকার, এমন কোনো কালার নেই যেটা অ্যাভেলেবেল নেই। দেখুন তুতে কালারের মধ্যে চলে আসছে, ইয়েলো কালারের মধ্যে চলে আসছে, পিঁয়াজি কালারের মধ্যে, মেরুন কালার, যাদের লাল পছন্দ কি মেরুন পছন্দ তাদের জন্য কিন্তু বেশ।
ছোট থেকে বড় বুটি সমস্ত রকম বুটির অপশন পেয়ে যাচ্ছেন,
দেখুন মেরুন কালারটা কতটা কিন্তু সুন্দর থাকছে, এতটাই সুন্দর থাকছে কিন্তু আপনার বিয়ে বাড়িতে পরলে কিন্তু আরোই সুন্দর লাগবে। দেখুন কতটা কিন্তু এরকম আঁচল থাকছে, একদম ইউনিক একটা আঁচল থাকবে। আর কিন্তু অল ওভার বডির দেখুন বুটির কাজটা কত গর্জিয়াস থাকছে,
সমস্ত রকম কালার অপশন তো পেয়ে যাচ্ছেন। এছাড়া ডিজাইন প্রচুর রকম পেয়ে যাচ্ছেন ছোট থেকে বড়,
একদমই তাই। সব রকম ডিজাইনের বেনারসি, সব রকম দামের, সব রকম কোয়ালিটির কিন্তু অ্যাভেলেবেল। শুধু শুধু ভিডিওটা দেখতে থাকুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। যদি অল্প কিছু টাকার মধ্যে আপনার বিয়ের কেনাকাটা করতে হয়, প্লাস যদি আপনার ছোটোখাটো ব্যবসা করতে হয়, তার জন্য কিন্তু আমরা পুরোপুরি আছি গাইড করে নেওয়ার জন্য, কোনো রকম কোনো সমস্যা হবে না। মানে বয়স্ক থেকে ইয়াং সব রকম কোয়ালিটির কিন্তু সব রকম কালারের কিন্তু শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুধু আপনার বিয়ে কেনাকাটার লিস্ট নিয়ে চলে আসতে হবে, নিজে পছন্দ করে কিন্তু বেছে নিয়ে যেতে পারবে। প্রচুর প্রচুর কিন্তু এরকম টাইপের কাস্টমার আমরা পাচ্ছি, এরকম আসছে যারা কিন্তু বিয়ের কাস্টমার কিন্তু পুরোপুরি বিয়ের কেনাকাটা করতে আসছে। সাথে কিন্তু আমরা দিয়ে রাখছি একটা গিফট, পুরোপুরি একটা শাড়ি জামদানি শাড়ি কিন্তু উপহার থাকছে আপনাদের জন্য, কিন্তু অপেক্ষায় আছি। অবশ্যই বলবো পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট টানা দেখতে থাকুন আর চলে আসুন। তো বেনারসির পরে কিন্তু আমরা এবার সিল্ক কালেকশনগুলো দেখে নেবো। সিল্ক কালেকশন বিভিন্ন রকমের কিন্তু রেঞ্জের মধ্যে আমাদের আছে, বিভিন্ন রকম কোয়ালিটির আছে, আর প্রচুর কালারের কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রথমেই শুরু করছি আমরা মাত্র যেরকম অফারে ছিল মাত্র মাত্র কিন্তু 199 টাকা থেকে এরকম সিল্ক শুরু আসছে আমাদের কাছে। একদম কিন্তু সফট কোয়ালিটির সিল্ক থাকবে, সাথে থাকবে ব্লাউজ পিস আর কালার কম্বিনেশন। আর যদি বলেন ডিজাইনের কথা, আমাদের কাছে কিন্তু মিনিমাম কিন্তু 20 থেকে 25 রকম কালার কম্বিনেশন প্লাস ডিজাইনের মধ্যে চলে আসবে। দাম থাকছে কিন্তু মাত্র 199 টাকা। চলে আসছি আর একটা তত্ত্বে দেওয়া সিল্কের মধ্যে, যারা ভাবছেন কম বাজেটের মধ্যে তত্ত্বে কী শাড়ি দেবো, তাদের জন্য কিন্তু বলবো চিন্তার কোনো বিষয় নয়, আমাদের কাছে এলে কিন্তু সব রকম শাড়ি কিন্তু আমরা দিয়ে দিতে পারবো একদম কিন্তু হোলসেল দামে। এই টাইপের শাড়ি কিন্তু আমরা দিয়ে রাখছি মাত্র আপনার 320 টাকা থেকে। 320 টাকায় কিন্তু এইরকম মানে সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা থাকবে, উইথ কিন্তু বিপি ব্লাউজ পিস কিন্তু থাকছে আমাদের শাড়ির মধ্যে।
উইথ বিপি পেয়ে যাচ্ছেন কিন্তু সাথে।
আর যদি বলেন কালারের কথা, প্রত্যেকটা ডিজাইন আমি যা দেখাচ্ছি কিন্তু আপনার মিনিমাম 6 থেকে 8 রকম কালার কম্বিনেশন পাবেন। এগুলোর মধ্যে কিন্তু আপনারা বেছে চয়েস করে নিতে পারছেন। চলে আসছে আর একটা শাড়ির মধ্যে লিলেন। লিলেন শাড়ি কিন্তু এবারকার পুজো কিন্তু প্রচুর প্রচুর চলেছে, আর বিয়েতেও কিন্তু তোর অনেকেই কিন্তু নিচ্ছে, ঠিক আছে। যারা যারা আমাদের কাছ থেকে কাস্টমার থাকে তারা কিন্তু প্রচুর ডিমান্ড করে। জাস্ট থাকছে এটা ডিজিটাল লিলেনের উপর, দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে। আর কালার কম্বিনেশন আর যদি ডিজাইনের কথা, প্রিন্টের কথা, মিনিমাম কিন্তু 30 থেকে 40 রকম কিন্তু ডিজাইন কিন্তু চলে আসবে, আর সাথে কিন্তু ব্লাউজ পিস কিন্তু চলে আসবে, ঠিক আছে। এরকম টাইপের কিন্তু শাড়ি আমাদের কাছে কিন্তু মাত্র আর মাত্র আপনার 330 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। কেউ হিউজ নিলে আমি বলে রাখছি, যদি ব্যবসার জন্য কেউ নেন হিউজ হয় তার জন্য কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে। অবশ্যই যোগাযোগ করবেন, ডিসকাউন্টের ক্ষেত্রে কোনো ব্যাপার নয়। অফার কিন্তু পড়ছে পুরোপুরি একেবারে 3-4 মাস পর্যন্ত, পুরো বিয়ের সিজন পর্যন্ত কিন্তু আমাদের এই অফারটা কিন্তু চলবে। তারপরে দেখুন আঁচলটা দেখুন কত সুন্দর চলে আসছে, এটা কিন্তু আসছে বাফতা সিল্কের উপরে, পুরোটাই কিন্তু বাফতা সিল্কের উপরে, একদম সফট কোয়ালিটির বাফতা সিল্কের উপরে ডিজিটাল প্রিন্টের উপরে রয়েছে। সাথে একটা কিন্তু গোল্ডেন পার চলে যাবে। জাস্ট দেখুন কত সুন্দর কিন্তু দেখতে লাগবে, ঠিক আছে। যেরকম পরবেন সেরকম কিন্তু দেখতে সুন্দর লাগবে আপনার শাড়িটা দেখুন। আর যদি কালার ভ্যারাইটির কথা বলেন, মিনিমাম 10 রকম কিন্তু এর কালার ভ্যারাইটি আছে, যার যে কালার পছন্দ কিন্তু আপনারা বেছে নিতে পারেন। দাম কিন্তু চলে আসছে মাত্র আপনার 380 টাকার মধ্যে।
একদম।
তারপরে চলেছে একটা সুন্দর শাড়ির উপর চলে আসছে কাতান সিল্কের উপর। দেখুন প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিন্তু চলে আসছে আপনাদের। জাস্ট দেখুন কত সুন্দর কিন্তু দেখতে লাগবে। আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস থাকছে, পুরো বডিটা এরকম সুন্দর কাজের যাবে, সাথে কিন্তু ব্লাউজ পিস যাবে। আর কালার অপশনের কথা আপনার ভাবতে হবে না, মিনিমাম কিন্তু 6 থেকে 8 রকম কালার অপশন অ্যাভেলেবেল থাকে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। আপনার যে কালার পছন্দ আপনি নিজে বেছে বান্ডিল ভেঙে কিন্তু নিতে পারেন। এই সুযোগ সুবিধার জন্যই কিন্তু আমাদের কাছে এত এত কাস্টমাররা আসে, প্লাস ডিমান্ড করে যে এরকম ভিডিও আনুন, তার জন্য কিন্তু আমরা আজকে নতুন ভিডিওটা নিয়ে চলে এসেছি। এইটার দাম থাকছে কিন্তু মাত্র আপনারা ভাবতে পারবেন 390 টাকা থেকে শুরু করে চলে আসছে। তারপরে চলে আসছে আর একটা সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু পুরো এরকম নেকলেস ডিজাইনের উপরে চলে আসবে। এটা কিন্তু আঁচল থাকছে, পুরো অল বডি কিন্তু মিনাকারি সুন্দর এরকম কাজ থাকবে, বিভিন্ন রকম কালার দিয়ে কাজ করা থাকবে, ঠিক আছে। আর
এছাড়াও প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার অপশন আপনারা 6 থেকে 7 রকম কালার অপশন পেয়ে যাচ্ছেন।
একদমই তাই, কালার নিয়ে কোনো ভাবতে হবে না। সাথে প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস চলে আসে। এরকম টাইপের শাড়ি কিন্তু আমাদের 450 টাকা থেকে শুরু করে আসছে, ঠিক আছে। মাত্র 450 টাকা থেকে কিন্তু এরকম কোয়ালিটির শাড়ি আমরা দিয়ে থাকি। দেখুন কতটা কিন্তু সফট রয়েছে, সুন্দর রয়েছে। তারপরে যদি কেউ আর একটু বেটার কোয়ালিটি নেন সেক্ষেত্রে সব রকম কোয়ালিটি আমরা কিন্তু দেখিয়ে রাখছি, শুধু ভিডিওটা দেখতে থাকুন জাস্ট। আর কালার অপশন কিন্তু সব রকমেরই পেয়ে যাচ্ছেন। চলে আসছে আর একটা শাড়ির উপরে, এটা কিন্তু পিওর কোয়ালিটির ওপেন বর্ডার থাকছে, একদম নরম কোয়ালিটির উপর থাকছে কিন্তু। জাস্ট ধরলে বুঝতে পারবেন যে আমাদের শাড়ির কোয়ালিটি কিন্তু কত সুন্দর হয়, কত নরম হয় আর কতটা কিন্তু ভালো হয়, ঠিক আছে। যারা যারা এর আগে নিয়েছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে, কেমন কোয়ালিটি ছিল, অবশ্যই বলবো। আচ্ছা, কাপড়টা দেখুন কতটা কিন্তু স্মুথ থাকবে, কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর চলে আসবে, দাম কিন্তু থাকছে
এটা সেম কোয়ালিটি শাড়ি কিন্তু আমি পরেই রয়েছি, দেখতেই পাচ্ছেন।
একদমই তাই। দেখুন কত সুন্দর কিন্তু লাগছে, ঠিক আছে। এরকম টাইপের শাড়ির কোয়ালিটি কিন্তু আপনার চলে আসছে মাত্র মাত্র 550 টাকা থেকে 600 টাকার মধ্যে এই কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছেন। তারপর চলে আসছে বরণ স্পেশাল, ঠিক আছে। আপনার যদি বধূ বরণের জন্য নেন, প্লাস কি আপনার বৃদ্ধির দিন সকালে নেন, কি আপনার যে কোনো সময় কিন্তু এই শাড়িটা পরে কিন্তু আপনারা শাশুড়িদের থেকে শুরু করে কিন্তু পরতে পারেন, ঠিক আছে, বউরাও পরতে পারেন। এরকম টাইপের শাড়ি কিন্তু সিল্কের মধ্যে প্রচুর প্রচুর চলছে ইদানিং। আর এরকম আঁচলটা আলাদা কালারের থাকবে, পাড়টা কিন্তু আলাদা কালারের থাকবে, ঠিক আছে। আর অল বডিতে কিন্তু সুন্দর এরকম মিনের কাজ যাবে। দাম যদি বলেন মাত্র কিন্তু 620 টাকা থেকে কিন্তু আমাদের এই কোয়ালিটিটা শুরু আসছে। জাস্ট 620 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যদি কেউ বেশি করে নেন যে কোনো শাড়ি, তার জন্য কিন্তু দাম আরও কমে যাচ্ছে, ঠিক আছে, বলেই রাখছি। তারপরে চলছে আর একটা ডিজাইনের মধ্যে, দেখুন কত সুন্দর কিন্তু রয়েছে, জাস্ট স্ট্যান্ডার্ড কালার। এটা কিন্তু একদম তত্ত্বে দেওয়ার জন্য এইসব টাইপের শাড়ি সিল্কের কিন্তু প্রচুর ডিমান্ড আসে আমাদের কাছে, তার জন্য বলবো অবশ্যই চলে আসবেন। আরও একটা ভিডিওর মধ্যে এত কালেকশন দেখানো সম্ভব না বলে আমরা কিছু স্কিপ করে যাচ্ছি, যেটা কিন্তু আপনারা যদি শপে আসেন তো ভিজিট করেন, তা এর বাইরেও কিন্তু প্রচুর কালেকশন কিন্তু আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এরকমটা কিন্তু কোয়ালিটি থাকছে। জাস্ট আঁচলটা দেখুন নিখুঁত কিন্তু কাজের থাকবে, কাপড়ে কোনো রকম কোনো সন্দেহ নেই, এত সুন্দর কিন্তু কাপড় থাকবে। আর যে কোনো টাইপের কাপড় আপনারা দেবেন আমাদের কাছ থেকে, তো প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে, ঠিক আছে। এই টাইপের শাড়ির দাম কিন্তু আমাদের কাছে মাত্র 650 টাকা, জাস্ট 650 টাকার মধ্যে। তারপর চলে আসছে একটা বালুচুরির মধ্যে, দেখুন আঁচলটা কত গর্জিয়াস লাগছে। এটা কিন্তু পুরোটা কিন্তু বালুচুরির কাজ থাকবে, পুরো আঁচলটাতে ফুল মিনাকারি থাকবে কিন্তু। আর বডিটা যদি বলি তো বডিটা কিন্তু পুরো অল ওভার টাইপের কিন্তু এক কালারে যাবে, প্লাস পাড়টা কিন্তু আর বডিটা ফুল মিনার কিন্তু কাজ চলে আসবে, এরকম টাইপের কিন্তু পাড়টা চলে আসবে। আর এরকম টাইপের কিন্তু অল বডি কিন্তু কাজটা চলে আসবে, ঠিক আছে। এত সুন্দর কিন্তু কোয়ালিটি থাকবে, আর কোয়ালিটি কিন্তু একদম নরম কোয়ালিটি থাকবে, যেটা কিন্তু পরে কোনো রকম কোনো সমস্যা আসবে না। আর প্রত্যেকটা শাড়ি যে বলে রাখছি কালার গ্যারান্টি থাকবে, ব্লাউজ পিস কিন্তু গ্যারান্টি থাকবে, আর কোয়ালিটি ফুল মাল হবে। নিজে হাতে ধরে এসে দেখে নেবেন, যেটা পছন্দ কিন্তু সেটা নেবেন, যে কালার পছন্দ সেটা নেবেন। বালুচুরি আমাদের কাছে কিন্তু মাত্র 590 টাকা কিন্তু শুরু আসছে, ঠিক আছে, মাত্র 590 টাকা চলে আসছে কিন্তু পিওর বালুচুরির মধ্যে। দেখুন পিওর বালুচুরি, স্বর্ণচুরি যেটাই বলেন, এরকম কোয়ালিটি থাকবে কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক কিন্তু কোয়ালিটি আসবে, সফটের উপরে থাকবে, প্লাস ডুয়ান্টলন কিন্তু কাজের উপরে থাকবে, ঠিক আছে। আর আঁচলটা কন্ট্রাস্ট থাকবে, অলরেডি মিনা থাকবে, এরকম টাইপের শাড়ি জাস্ট 650 টাকা থেকে আমাদের কাছে কিন্তু স্টার্টিং রয়েছে। আপনারা কিন্তু বিয়ের ফুল কেনাকাটা যদি আমাদের কাছ থেকে করেন, বলেইছিলাম যেরকম একদম কিন্তু একটা জামদানি শাড়ি পুরোপুরি বিনামূল্যে ফ্রিতে আপনারা কিন্তু বাড়িতে নিয়ে চলে যেতে পারবেন, ঠিক আছে। এতটা কিন্তু সুন্দর আপনাদের অফার রয়েছে। প্লাস কিন্তু পুরো শাড়িটা কিন্তু মানে যত শাড়ি নেবেন না কেন পুরো শাড়িগুলো কিন্তু সব হোলসেল দামেই থাকবে। আপনারা কিন্তু দেখে শুনে মানে নিজের ইচ্ছে মতো কিন্তু শাড়ি বেছে নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালার রয়েছে। এটা হচ্ছে পিওর জালকাতান শাড়ি, ঠিক আছে, এটা হচ্ছে পিওর জালকাতান শাড়ির মধ্যে চলে আসবে। কাপড় যেরকম সুন্দর কোয়ালিটি থাকবে, আঁচলটা দেখুন কত গর্জাস। বিয়েতে কিন্তু এইসব টাইপের শাড়ি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে চলে বিয়ে বাড়ি থেকে।
আমি অবশ্যই করে বলবো আমাদের শপে এসে একবার প্লিজ এসে একবারটি ভিজিট করে দেখুন, ঠিক আছে।
একদমই তাই,
আমাদের শাড়ির কোয়ালিটি খুব সুন্দর সুন্দর কালার শাড়ির অপশান রয়েছে, সিল্কের শাড়ির প্রচুর রকম আইটেম চলে এসেছে, তো দেরি করবেন না। সামনে যাদের বিয়ে রয়েছে, অল্প পুঁজি নিয়ে যারা সব বিয়ের কেনাকাটা করতে চাইছেন অল্প কম দামের মধ্যে, তো এখানে আসুন, দেখুন দাম কতটা কম রিজনেবল প্রাইসে রয়েছে, তো নিয়ে দেখুন যে আপনার কতটা সেভ হবে টাকা।
একদমই তাই, সেভ হচ্ছে, একদমই তাই। জাস্ট দেখুন এটা কিন্তু থাকছে মাত্র 680 টাকার মধ্যে, জাস্ট একদম 680, 680 টাকার মধ্যে চলে আসছে।
680।
তারপর চলে আসছে একটা পৈঠানির মধ্যে। পৈঠানি কিন্তু আমাদের বিভিন্ন রকম আছে, জাস্ট 750 টাকা থেকে কিন্তু পৈঠানি আমাদের শুরু রয়েছে। দেখুন কত সুন্দর কিন্তু কোয়ালিটি থাকবে, জাস্ট কাঞ্জিভারম পৈঠানি কিন্তু রয়েছে।
পৈঠানের কিন্তু মিনিমাম 8 থেকে 10 রকম ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে দেখাতে পারছি না, কিছু এক্সক্লুসিভ আইটেম আছে যেটা কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব নয়, তার জন্য বলবো অবশ্যই এক ভিজিট করবেন, ভিডিও কল করবেন, বাড়িতে মাল চলে যাবে।
আর অল ওভার ইন্ডিয়া কিন্তু ক্যাশ অন ডেলিভারি রয়েছে, তো আপনারা বাড়ি বসে কিন্তু all over India cash on ডেলিভারির মাধ্যমে শাড়ি পারচেস করতেই পারছেন।
একদমই তাই, একদমই তাই। সুন্দর দেখুন কালেকশনটা রয়েছে কিন্তু এরকম আঁচল যাবে, এটা বাই কালারের পাড় আসবে, আর অল ওভার বডিতে কিন্তু সুন্দর কাজ চলে আসবে। এই ডিজাইনটারও কিন্তু 6 থেকে 8 রকম কিন্তু কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, আরও বিভিন্ন রকম ডিজাইন রয়েছে যার কিন্তু অনেক অনেক কালার আপনারা পছন্দ করে নিতে পারবেন।
উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
একদমই তাই। একটা স্যাটিন বেনারসি দিয়ে যাচ্ছি, এবার কিন্তু প্রচুর প্রচুর চাহিদা হচ্ছে স্যাটিন বেনারসির মধ্যে। এরকম টাইপের কিন্তু আঁচল থাকবে, দেখুন কতটা গর্জিয়াস, পুরো বেনারসির মধ্যে আন্ডারে কিন্তু চলে আসছে। এটা কোয়ালিটিটা কিন্তু একদম নরম প্রকৃতির থাকবে, প্লাস লাইট ওয়েট কিন্তু চলে আসবে। কালার ভ্যারাইটি যদি মিনিমাম 10 রকম কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এইটার মধ্যে। একটু ভালো কোয়ালিটির মধ্যে কেউ যদি শাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট। স্যাটিন বেনারসি আমাদের কাছে জাস্ট শুরু হচ্ছে কিন্তু মাত্র 950 টাকা থেকে। বিভিন্ন রকম কোয়ালিটির আছে, আপনারা কিন্তু দেখে শুনে যার যে কালার পছন্দ কিন্তু বেছে নিতে পারেন। বেস্ট কোয়ালিটির শাড়িগুলো আপনারা কিন্তু দেখে নিতে পারছেন, ঠিক আছে। তারপরে আমরা কিন্তু চলে আসবে জামদানির মধ্যে। যারা ভাবছেন বিয়ে তত্ত্বের জন্য জামদানি শাড়ি দেবো, গায়ে হলুদের জন্য থেকে শুরু করে আপনার ভাত কাপড় যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু দরকার, তাদের জন্য বলবো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার রয়েছে জামদানি শাড়ি। জামদানি শাড়িটা আমাদের কাছ থেকে কিন্তু কিনবেন, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। জাস্ট শুরু আসছে আমার দেখেন 165 টাকা থেকে কিন্তু শুরু আসছে, জাস্ট 165 থেকে কিন্তু জামদানি শাড়ি আমাদের শুরু আসছে। একদম সফট কোয়ালিটির আছে এটা কিন্তু, ঠিক আছে। সফট কোয়ালিটির শাড়ির উপর কিন্তু চলে আসবে। কালার ভ্যারাইটি যদি বলেন কিন্তু মিনিমাম 15 রকম কিন্তু কালার ভ্যারাইটি আছে, আপনার যার যেটা পছন্দ কিন্তু নিতে পারবেন। চলে আসছে আর একটা ডিজাইনের উপরে, এটা হচ্ছে বিন্দি জামদানি। দেখুন কত সুন্দর কিন্তু গর্জিয়াস থাকছে। ফার্স্ট টু লাস্ট কিন্তু এরকম বিন্দির কাজ চলে যাবে, আঁচলটা কিন্তু এরকম বাই কালারের সুন্দর চলে আসবে। বয়স্কদের হলে বয়স্কদের কি ইয়াংদের হলে ইয়াংদের, যে কোনো কালার, লাইট কালার থেকে ডিপ কালার সমস্ত রকম কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। শুধুমাত্র আসবেন নিজের পছন্দ মতো কালার, যার যেরকম পরলে ভালো লাগবে সেরকম টাইপের কিন্তু বেছে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, আপনার লিস্টের হিসাবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু চলে আসবে এই দামটা মাত্র কিন্তু 230 টাকার মধ্যে, জাস্ট 230 টাকায় কিন্তু জামদানি, মানে বুঝতে পারছেন কত সুন্দর কিন্তু আমাদের হোলসেলে কিন্তু দামটা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন করার জামদানির মধ্যে রয়েছে, দেখুন আঁচলটা কত গর্জিয়াস যাবে, অল ওভার কিন্তু এরকম সুন্দর কিন্তু কাজটা চলে আসবে, ঠিক আছে। আর কালার যদি বলেন লাল, নীল, সবুজ, হলুদ, যার যে কালার পছন্দ কিন্তু যার যেরকম মানানসই সেরকম কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দাম কিন্তু থাকছে মাত্র 240 টাকা থেকে, জাস্ট 240 টাকায়। বুঝতে পারছেন কতটা কম দামের মধ্যে আপনারা শাড়ি পাবেন যদি আমাদের কাছ থেকে যোগাযোগ করেন, আর কতটা কিন্তু সেভ করতে পারবেন আপনার বিয়ের কেনাকাটার উপরে। তারপরে চলে আসছে একটা জামদানি শাড়ির উপরে, দেখুন কত সুন্দর কিন্তু শাড়ি রয়েছে। জাস্ট আঁচলটা দেখুন ইক্কতের কাজের থাকবে, পুরো বডিটা কিন্তু এরকম সুন্দর কাজের মধ্যে চলে আসবে। আর কালার যদি বলেন কিন্তু এটা মানে সব রকম বয়সী মানে মহিলাদের জন্য কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু একটু বয়স্কদের জন্য আছে, ইয়াংদের জন্য আছে, যার যেরকম পছন্দ মানে নিয়ে যেতে পারবেন। দাম কিন্তু থাকছে মাত্র 290 টাকা, জাস্ট 290 টাকার মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি জামদানি আমরা দিয়ে রাখছি, যার যেরকম পছন্দ নিতে পারবেন। যদি আরেকটু বেটার কোয়ালিটি চান সেক্ষেত্রে 320 টাকার মধ্যে দেখুন জাস্ট কোয়ালিটিটা দেখুন, এরকম কিন্তু আঁচলটা থাকবে আর অল ওভার বডিটা কিন্তু এরকম সুন্দর একটা কাজে চলে যাবে। এটারও লাইট কালার, ডিপ কালার সব রকম কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
যার যেটা পছন্দ নিতে পারবেন।
এছাড়াও এর বাইরে কিন্তু প্রচুর রকম ডিজাইন রয়েছে, তো আপনারা সেই সব দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতেই পারছেন।
একদমই তাই, জাস্ট এটা 320 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তত্ত্বে যদি দিতে দেওয়ার কথা ভাবেন তো কম দামের মধ্যে ভালো জিনিস, তার জন্য কিন্তু অবশ্যই চলে আসবেন। তারপর চলে আসছি তসর শাড়ি, তসর বেনারসি। আমাদের কাছে কিন্তু তসর বেনারসি জাস্ট 450 টাকা থেকে কিন্তু শুরু আসছে প্রিমিয়াম কোয়ালিটি। তারপর থেকে আপনি 550, 600 বিভিন্ন রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখুন কতটা গর্জিয়াস হতে পারে একটা শাড়ি, এটা কিন্তু তাঁত বেনারসি বলে এটার নাম, ঠিক আছে। এটা জাস্ট ভেলভেট এরকম পাড় থাকবে, সাথে গোল্ডেন জারির কাজ থাকবে কিন্তু অল ওভার বডিতে, প্লাস ট্রাই কালারের কিন্তু থাকবে, তিন রকম কিন্তু কালারের অপশন রয়েছে। আর এটাও কিন্তু বয়স্কদের ইয়াংদের সব রকম কালার মেনটেন করে কিন্তু আমাদের বানানো আছে, যার যেরকম পছন্দ কিন্তু নিতে পারবেন। অল ওভার কিন্তু কাজ থাকবে, দাম কিন্তু 450 টাকা থেকে শুরু আসছে। যদি কেউ একটু বেশি মানে ভালো কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে অল ওভার কাজের কিন্তু মাল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা আঁচল চলে যাবে, আর অল ওভার বডিটা কিন্তু এরকম সুন্দর কিন্তু একটা কাজে চলে আসবে। যেমন পুরো শাড়িটা কিন্তু এরকম সুন্দর আপনার একটা ডিজাইনের কিন্তু কাজ করা আছে, এরকম টাইপের কিন্তু কাজটা পুরো ফার্স্ট টু লাস্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম কালার অপশন কিন্তু প্রচুর রকম পেয়ে যাচ্ছে,
দাম কিন্তু থাকছে একদমই তাই, দাম কিন্তু থাকছে মাত্র 420 টাকা থেকে। চলে আসছি গায়ে হলুদের স্পেশাল। গায়ে হলুদ স্পেশালের জন্য কিন্তু এরকম শাড়িটা আপনারা বেছে নিতে পারেন। সেক্ষেত্রে দেখুন আঁচলটা কত সুন্দর কিন্তু থাকছে, প্লাস বডিটা দেখুন কত সুন্দর কিন্তু সুন্দর বুটির মধ্যে কিন্তু কাজ চলে আসছে। আর যদি বলেন গায়ে হলুদের শাড়ির হলুদ শাড়ির উপরে ডিজাইন দরকার, মিনিমাম কিন্তু 10 রকম থেকে বেশি করে আপনার 12 রকমের কিন্তু হলুদ শাড়ির উপর ডিজাইন পাবেন জাস্ট আপনার গায়ে হলুদের জন্য, ঠিক আছে।
প্রচুর রকম।
তার জন্যই বলবো বিয়ের কেনাকাটার বেনারসি থেকে শুরু করে ভাত কাপড়, গায়ে হলুদ থেকে শুরু অনুষ্ঠানে শুরু করে রিসেপশনের বেনারসি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং প্রত্যেকটা শাড়ির আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পুরোপুরি কিন্তু তাও আবার হোলসেল দামে। চলে আসছে আর একটা সুন্দর চেক্সের মধ্যে ডিজাইন, যদি একটু বয়স্ক লোক দেন থাকেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে, ঠিক আছে। যেরকম ঠাকুমা জেঠিমা হোক কাকিমা, তাদের জন্য কিন্তু বেস্ট শাড়ি হতে চলেছে। এরকম টাইপের কোয়ালিটিটা কিন্তু চলে আসছে। আঁচলটা কিন্তু এরকম আলাদা যাবে, আর বডিটা কিন্তু এরকম সুন্দর এক কালারে চলে আসবে, পাড়টা কিন্তু একটা লাইট কালারের উপরে চলে আসবে, ঠিক আছে। এতটা কিন্তু গর্জিয়াস ট্র্যাডিশনাল ডিজাইনের উপরে কিন্তু চলে আসছে। দাম থাকছে কিন্তু মাত্র 420 টাকা করে, জাস্ট 420 টাকায় কিন্তু চলে আসছে। একটা ডিজাইন দেখুন কত সুন্দর কিন্তু কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। টেম্পল পাড়ের মধ্যে কিন্তু পাড় যাবে, আঁচলটা এরকম যাবে, আর এটারও কিন্তু অল বডি কিন্তু চেক্সের ডিজাইনটা আসছে, যেটা কিন্তু খুবই গর্জিয়াস লাগে দেখতে। আর পুরো কাজটা কিন্তু ফার্স্ট ক্লাস থাকবে, আর বাই কালারের কিন্তু একটা সুন্দর কিন্তু পাড় চলে যাবে, ঠিক আছে। এরকম টাইপের শাড়ি কিন্তু জাস্ট 400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তার জন্য বলবো অবশ্যই অতি সত্বর যোগাযোগ করুন, জাস্ট ভিডিওটা দেখা মাত্র অপেক্ষা করবেন না। যদি সামনে রাখলে আপনার বিয়ের অনুষ্ঠান থাকে, মাথায় চাপ থাকে কম দামে কোথা থেকে শাড়ি পাবো, তার জন্য কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে ডিজিটাল শাড়ি প্যালেসে। আর digital saree palace মানে কিন্তু অফার অফার আর অফার, ঠিক আছে। শুধু জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। এরপরে চলে আসছে আমরা হ্যান্ডলুম শাড়ির উপরে। হ্যান্ডলুম শাড়ির ভ্যারাইটিগুলো জাস্ট দেখতে থাকুন, কম দামের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি আমাদের কাছে রাখা আছে। জাস্ট অল ওভার কিন্তু কাজ করা থাকবে, এরকম অল বডিটা কিন্তু প্লেনের মধ্যে চলে আসে, সুন্দর দেখুন কত সুন্দর লাগছে। আর পাড়টা কিন্তু এরকম আলাদা কালারের চলে আসবে, আর সুন্দর কিন্তু কোয়ালিটি থাকবে, সাথে থাকছে কিন্তু একটা সুন্দর ব্লাউজ পিস, ঠিক আছে। এই টাইপের শাড়ি জাস্ট ভাবতে পারবেন না, 280 টাকা থেকে কিন্তু আমরা দিয়ে আসছি। জাস্ট মানে যত পিস লাগবে পেয়ে যাবেন। আর কেউ যদি হিউজ নেয়, প্রত্যেকটা আইটেমের কথা বলছি, কেউ যদি হিউজ নেয় ব্যবসার জন্য নেয়, তাদের জন্য কিন্তু আরও এক্সট্রা কিন্তু ডিসকাউন্ট চলে আসছে। চলে আসছি এবার কিন্তু ফেমাস লেস জামদানির মধ্যে। এবার কিন্তু পুজোয় কিন্তু হাজার হাজার পিস বিক্রি হয়েছে, এত সুন্দর, আর এখনো পর্যন্ত কিন্তু এর ডিমান্ড শেষ হয়নি, প্রচুর ট্রেন্ডিংয়ে রয়েছে অল ওভার, মানে ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে। জাস্ট আঁচলটা দেখুন এত সুন্দর গর্জিয়াস যাবে, আর সুন্দর কিন্তু এরকম পাড় চলে যাবে। আর এটাও কিন্তু লাল নীল হলুদ সবুজ, মানে যার যেটা কালারের পছন্দ কিন্তু নিতে পারেন, প্রত্যেকটা গর্জিয়াস লাগবে। দাম যদি বলেন জাস্ট কিন্তু থাকছে 290 টাকা, মাত্র 290 টাকার মধ্যে কিন্তু চলে আসছে। চলে আসছে প্লেন টিস্যুর মধ্যে কিন্তু ফুল গর্জিয়াস পার্টি ওয়্যার শাড়ির মধ্যে চলে আসছে, কম দামের মধ্যে ভালো শাড়ির মধ্যে, ঠিক আছে। দাম থাকছে মাত্র জাস্ট 290 টাকা। 290 টাকায় কিন্তু অল ওভার এরকম গর্জিয়াস শাড়ি থাকছে, পুরোটা ডুয়াল টোনের উপরে থাকবে। কালার ভ্যারাইটি মিনিমাম 20 থেকে 30 রকম কিন্তু কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। যেদিন আসবেন যত পিস লাগবে কিন্তু পেয়ে যাবেন জাস্ট 290 টাকায়, উইথ কিন্তু ব্লাউজ পিস, একদমই তাই।
উইথ ব্লাউজ পিস, এর সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে।
চলে আসছি মটকার মধ্যে, আপনার মটকার মধ্যে এরকম চলে আসবে কাজের মধ্যে, দেখুন হ্যান্ডলুমের মধ্যে চলে আসছে, পুরো হাতে বোনা বুটির মধ্যে আসবে কিন্তু এরকম সুন্দর ট্রান্সপারেন্ট কাজ থাকবে, আঁচলটা এরকম থাকবে, আর কিন্তু অল ওভার বডিটা এরকম সুন্দর কিন্তু কাজের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু পুরোপুরি হাতে বোনানো রয়েছে, হ্যান্ডলুমের মধ্যেই রয়েছে কিন্তু। দাম থাকছে কিন্তু মাত্র 450 টাকা, জাস্ট 450 টাকার মধ্যে মটকা মাসলিন কিন্তু চলে আসছে। তারপরে চলে আসছে একটা বনলতা জামদানি, যেটা কিন্তু পুরো হিট জামদানি একটা রয়েছে, যেটা একটু বয়স্কদের জন্য তাদের কিন্তু আর ইয়াংদের জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে। যেমন এরকম টাইপের কিন্তু পাড়টা চলে যাবে সুন্দর মিনাকারির মধ্যে, কাপড়টা কিন্তু একদম ফুল বাটারি সফট থাকবে, হাতে না ধরলে বিশ্বাস করবেন এতটা কিন্তু সফট থাকবে।
প্রচুর রকম লাইট কালারের আপনারা পেয়ে যাচ্ছেন।
একদমই তাই। 650 টাকা থেকে কিন্তু আমাদের বনলতা জামদানি স্টার্টিং রয়েছে পিওর কোয়ালিটিটা, ঠিক আছে, অরিজিনাল কোয়ালিটি। আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি, অরিজিনাল এবং অথেন্টিক কোয়ালিটি কিন্তু আমাদের কাছেই পাবেন। চলে আসছে আর একটা হ্যান্ডলুমের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি জামদানির মধ্যে, এটা কিন্তু হ্যান্ডলুম জামদানির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। দেখুন কত সুন্দর থাকছে কিন্তু, এটা অল বডি এরকম কাজটা যাবে, আঁচলটা দেখুন খুব সুন্দর গোল্ডেন কালারে চলে যাবে। আর এটা যদি কালার ভ্যারাইটি বলেন মিনিমাম কিন্তু 10টার উপরে কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা কালারই দেখতে সুন্দর। কেউ যদি হ্যান্ডলুমের একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখতে চান তাদের জন্য কিন্তু বেস্ট থাকছে এই কোয়ালিটিটা, ঠিক আছে। দাম কিন্তু থাকছে মাত্র আর মাত্র কিন্তু আপনার 550 টাকার মধ্যে। চলেছে ইক্কতের মধ্যে, হ্যান্ডলুমের কিন্তু ইক্কতটা দেখুন প্রচুর প্রচুর কিন্তু ভাইরাল শাড়ি প্রচুর চলছে। আর এতটা গর্জিয়াস শাড়ি আপনারা হয়তো মানে সামনাসামনি দেখলে আর বুঝতে পারেন কতটা কিন্তু সুন্দর রয়েছে। জাস্ট পুরো শাড়িটা কিন্তু ইক্কতের কাজ করা থাকবে, অল ওভার শাড়িটা কিন্তু আলাদা সুতো দিয়ে বোনা, কোনো রকম কিন্তু কালার করা নয়, পুরোটাই কিন্তু আলাদা সুতোর কাজ করা আছে, হাতে বোনা হ্যান্ডলুমের মধ্যে কিন্তু চলে আসছে। এগুলো শাড়িটা জাস্ট দাম থাকছে কিন্তু আপনার ব্লাউজ পিসটাও কিন্তু সেম ইক্কতের কাজ করা থাকবে বলেই রাখছি। আর দাম কিন্তু থাকছে মাত্র কিন্তু 470 টাকা, জাস্ট 470 টাকার মধ্যে হ্যান্ডলুমের। একদমই তাই। আর একটা প্রিমিয়াম কোয়ালিটি আমরা দেখে নিচ্ছি, হ্যান্ডলুমের মধ্যে প্রিমিয়াম বাই কালার জামদানি চলে আসছে। দেখুন কতটা সুন্দর কিন্তু আঁচলটা রয়েছে, এই অল বডিটা কিন্তু সুন্দর এরকম কাজটার মধ্যে চলে যাবে, ডিপ কালার লাইট কালার, বয়স্কদের জন্য ইয়াংদের জন্য ভাবতে হবে না, সব রকম কোয়ালিটির অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। জাস্ট দাম কিন্তু থাকছে মাত্র আপনার 520 টাকার মধ্যে চলে আসছে। মানে এগুলো কিন্তু আপনারা তত্ত্ব হিসাবে কিন্তু আপনারা দিতে পারেন, যদি ব্যবসা করতে চান তো ব্যবসার জন্য এসব শাড়ি রাখলে কিন্তু আপনার সেলটা কিন্তু খুবই ভালো হবে। চলে আসছে আর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম টিস্যু জামদানি। দেখুন প্রিমিয়াম টিস্যু জামদানির মধ্যে চলে আসছে, এটা কিন্তু দেখুন ফার্স্ট টু লাস্ট কিন্তু এই জামদানির কাজটা চলে আসবে, ফুল ট্রান্সপারেন্ট থাকবে, টিস্যুর কোয়ালিটিটা বাই কালার থাকবে, ডুয়াল টোন থাকবে, এর বিভিন্ন রকম ইউনিক কালার রয়েছে যেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন, এত সুন্দর সুন্দর কিন্তু মিষ্টি এর কালার রয়েছে। জাস্ট আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন এর প্রিমিয়ামনেসটা কত সুন্দর কিন্তু শাড়িটা থাকছে। দাম কিন্তু থাকছে এর মাত্র জাস্ট 580 টাকা থেকে, জাস্ট 580 টাকার মধ্যে কিন্তু চলে আসে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এত শাড়ি দেখানো হলো, ঠিক আছে, তার জন্য অবশ্যই আশা করি ভালো লেগেছে আপনাদের শাড়িগুলো। আর কি করতে হবে, আপনাদের সামনে কোনো বিয়ের অনুষ্ঠান থাকে কি মনে যদি কোনো ইচ্ছে থাকে কোনো ছোটোখাটো ব্যবসা করবো, 5,000 হোক 10,000 হোক কোনো ব্যাপার নয়, আপনারা জাস্ট আসতে হবে, ফোন করতে হবে, আমরা কিন্তু পরামর্শ দিয়ে দেবো কীরকম টাইপের শাড়ি আপনার এলাকায় চলে, কীরকম টাইপের শাড়ি তুললে আপনার বিজনেসটা ভালো হবে, প্লাস কীরকম টাইপের শাড়ি আপনার বিয়ে বাড়ির জন্য দরকার, কীরকম টাইপের আপনার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেরকম টাইপের কিন্তু শাড়ি আমাদের কাছে পুরোপুরি ভরপুর রয়েছে। আপনার যে কালার দরকার, যেরকম কোয়ালিটি দরকার, প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল। যদি আপনার বিয়ের কেনাকাটাটা কিছুটা হলেও কমে করতে হয়, কিছুটা হলেও সেভ করতে হয়, তার জন্য বলবো একদমই মিস করবেন না। পুরো ভিডিওটা যেরকম দেখলেন সেরকম কিন্তু শাড়ি দোকানে এলেও পেয়ে যাবেন, শুধু জাস্ট আসতে হবে। শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুরে নেমে কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে যাবেন, এসে কিন্তু টোটোওয়ালাকে বলতে হবে digital saree palace যাবো, একদমই বলছি ডিজিটাল শাড়ি প্যালেসের কথা বলবেন, 60 প্লট শনিতলা, ঠিক আছে। আর সবথেকে বেটার আমাদের কল করলে, কারণ টোটোওয়ালারা এখন বিভিন্ন জায়গায় নিয়ে যেতে চায়, আসলে করি দালাল চক্করে পড়বেন না, সেভাবে কিন্তু আপনারা প্রপারলি আমাদের কাছে চলে আসতে পারবেন। দেরি না করে অবশ্যই কিন্তু চলে আসুন আমাদের ডিজিটাল শাড়ি প্যালেসে। মনের মতো শাড়িটা বিয়ের জন্য কিন্তু নিয়ে যাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।